প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা গোমতী নদী তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের গোমতী নদীর পানি কেমন বাড়লো, কী অবস্থায় আছে দেখার জন্য গিয়েছিলাম, তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। ভিডিওটা একটু লম্বা হবে, তারপরেও সুন্দর পৌঁছে যাবে। সুন্দর একটি জায়গা, নিচে থেকে তোমাদেরকে দেখাবো নদীর মাঝখানের দৃশ্যগুলা, যতটুকু সম্ভব তোমাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। চলো, আরও সৌন্দর্য বাকি রয়েছে সামনে, দেখতে পাচ্ছ। কয়েকদিন বৃষ্টি থাকার কারণে আজকে ঘোরার জন্য, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খুবই সুন্দর একটি জায়গা, কফি হাউসের সামনে। চলো ভিতরে যাওয়া যাক। আগে এসেছিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা। আপনাদের কুমিল্লার সৌন্দর্য তোমাদের মাঝে তুলে।